1000 টাকার টার্গেট অলরেডি আমি 1200 টাকা ফিল আপ করে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, তারিখ মেবি 22 অক্টোবর 2025। তো আজকে আমি বের হয়ে পড়ছি রাইড শেয়ারের উদ্দেশ্যে। দেখা যাক, আজকে আমি 1000 টাকার ইনকাম করার উদ্দেশ্যে বের হয়েছি। দেখা যাক 1000 টাকা ইনকাম করতে আমার কত সময় লাগে, কয়টা রাইড দেওয়া লাগে, কত কিলোমিটার আমার গাড়ি যাওয়া লাগে। আমি আসছিলাম কালশি থেকে রাইডটা স্টার্ট করতে, বাট কালশি যে পরিমাণ গাড়ি, এই পরিমাণ গাড়ির মধ্যে আসলে রাইড খুঁজে পাওয়া আমার জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার হবে। That's why আমি চলে যাচ্ছি এখন ইসিবি চত্বর। দেখা যাক প্রথম ট্রিপ আজকে ইসিবি চত্বর থেকেই নিতে হবে আমার। সো ইসিবি চত্বর যাচ্ছে এখন, ইসিবি চত্বর থেকে আজকে প্রথম ট্রিপটা নিয়ে আমি আমার যাত্রা শুরু করবো। So let's go. কই যাবেন ভাই? বাইক লাগবে? AIUB চলেন, 150 টাকা দেবেন। আলহামদুলিল্লাহ, সকালে প্রথম ট্রিপ নিয়ে যাচ্ছে হচ্ছে AIUB university. এটা হচ্ছে কুড়িল চৌরাস্তা থেকে ভিতরে 150 টাকার বিনিময়ে আমি যে রাইডটা স্টার্ট করছি তখন ছিল হচ্ছে আপনার 569, মানে আমি 569 থেকে আমার প্রথম ট্রিপটা নিলাম। দেখা যাক কত কিলো পরে আমি 150 টাকা আর্ন করি। So stay with me. হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকালে প্রথম ট্রিপ আমি কমপ্লিট করলাম। গাড়ি চালাইছি মেবি 3.5 কিলো বা 4 কিলো, 150 টাকা ভাড়ার বিনিময় ইসিবি চত্বর থেকে আপনার AIUB। So এই ভাড়াটা অনেক ভালো ছিল, মাত্র 4 কিলোমিটার ভাড়া চালায় আমি 150 টাকা আর্ন করে নিলাম। এখন আমার সেকেন্ড ট্রিপ নেওয়ার পালা। So let's go. ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সকালে সেকেন্ড ট্রিপ কমপ্লিট করলাম 120 টাকা। আসছি হচ্ছে আপনার এই যে কুড়িল চৌরাস্তা থেকে বনানী আড়ংয়ের সামনে 120 টাকা ভাড়ার বিনিময়ে আমার এখানে টোটাল কিলো চলছে প্রায় 3.5 কিলোর মতো চলছে মেবি। তো 3.5 কিলোতে 120 টাকা হইলো, তাহলে আগে ছিল 150 আর এখন হচ্ছে 120, টোটাল 270 টাকা দুইটা ট্রিপে আমি কমপ্লিট করলাম। আমার টার্গেট কিন্তু 1000। সো let's see, এখন থার্ড ট্রিপ। কি টাইট করবেন? টাইট করবেন? টাইট করবেন? এদিকে আমি করে দিই, আমি করে দিই, আপনি কতগুলো ভেঙে লাগবেন। যাই হোক, এটা ছিল আমার 3 নম্বর যাত্রী আজকে। তো উনি আসছিল হচ্ছে মেডিকেল চেক আপে, আর আপ ডাউন ট্রিপ। বলছিলাম 500 টাকা দেওয়ার জন্য, দেখি যাই আর কত নিতে পারি। ওনাকে নিয়েছিলাম আমি হচ্ছে বনানী থেকে Uttar Badda up down. So let's see কত টাকা দেয় দেখি। এই যে আমি নিয়েছিলাম আপনার এই যে মাথাতে, আপনি মাথা মনে ঘুরে গেছে। আপনারে আমি নিয়ে গেছি হচ্ছে ওই দিক দিয়ে, আইসি হচ্ছে এদিক দিয়ে, গেছি একদিক দিয়ে আসছি আরেক দিক দিয়ে। এর লেগা আপনার হচ্ছে তো 3 নম্বর ট্রিপ থেকে আমি কত টাকা পাই দেখা যাক। কাকা
আইবেন প্রতিদিন প্রতিদিন আমি কাজ করেন না।
আচ্ছা, ওই হ্যাঁ 500 টাকা অচল হয়ে গেছে, আমার তো এক্সচেঞ্জ করে নিতে, এটা হচ্ছে পুরো পুরো হয়ে গেছে।
আর একদিন 500-600 নিয়ে দূরে বাড়াইলে কাছে পারিস না, আজকে করি না, আমি প্রতিদিন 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 আমি আপনার নাম্বার দিলাম, হ্যাঁ নাম্বার দিলাম, আপনি আজকে অফিস করেন না।
নাম্বার লোন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই এক দুটো লোক আমার চাইবে যে আপনি সেট করেন।
যাই হোক, এই 3 নম্বর ট্রিপে আমি ভাড়া চাইছিলাম হচ্ছে আপনার 500 টাকা আপ ডাউন, জোরাজোরি করে আমাকে 400 টাকাই দিল। তো 400 টাকা আমার লস নাই, আমি গাড়ি চালাইছি হচ্ছে আপনার হাইয়েস্ট 8 কিলো, 8 কিলোতে 400 টাকা পাইলাম। তো এটা তো আমার জন্য খারাপ কিছু না। আর ইতিমধ্যে এই 3 নম্বর ট্রিপ দিয়ে আমার টোটাল কমপ্লিট হইলো, আগে ছিল আপনার 270 আর এখন হচ্ছে 400, তাহলে 670 টাকা তিনটে ট্রিপ আমি কমপ্লিট করলাম। 1000 টাকা টার্গেট নিয়ে বেরোছিলাম। তো ইতিমধ্যে আমি 3টে ট্রিপ কমপ্লিট করছি, এখন আমার 4 নম্বর ট্রিপ। দেখা যাক 4 নম্বর ট্রিপ কোথায় থেকে যায়, বনানী থেকে আসি এখন বনানী। তো বনানী থেকে আমার 4 নম্বর ট্রিপ আমি কই নিয়ে যাই আমি নিজেও জানি না, আল্লাহর রিজিকে কোন দিকে রাখছে। সো let's see. কই যাবেন?
টিআরবি হসপিটালে যাবো, পান্থপথ।
চলেন, 200 টাকা দেবেন।
কত?
200 টাকা,
এখান থেকে 200 150 টাকা যাবেন?
150 টাকা কম হয়ে যায়, 20 টাকা কম দেন ভাই, 180 টাকা দেন। আচ্ছা না থাকলে, যদি না থাকে সমস্যা নাই, ঠিক আছে
ভাই তো ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কই যাবেন ভাই? কোথায় যাবেন নাকি? বাইক লাগবে? কই যাবেন?
যাবো পান্থপথ। পান্থপথ তোমাদের পুলিশ প্লাজা যাবো। পান্থপথ যাবে?
পান্থপথেই যাবেন?
পান্থপথ পুলিশ বক্সের ওইখানে।
চলেন,
কত?
180 টাকা দেবেন, 180 টাকা দেবেন।
আমার যাই রে 140 টাকা, 40।
কত দিয়ে যান? 140 টাকা তো হয় না ভাই, পান্থপথ পুলিশ বক্স 170 টাকা দিয়েন, 10 টাকা কম দিয়েন। পান্থপথ
150 টাকা যাবে?
নেন নেন ভাই। ভাই হ্যাঁ বলছি, এই পুলিশ বক্সের জায়গায়, এই যে police box, Panthapath police box না এটা নাকি সামনেরটা? এই যে পান্থপথ পুলিশ বক্স তো এটাই।
আমি বলবো আর
সিগন্যাল পার হয়ে যাবেন? ওটা তো ভাই, এটা তো হচ্ছে পান্থপথ পুলিশ বক্স। আপনি উল্টে পাল্টা করলে তো হয় না। আপনি কি এই জায়গার কথা বলছেন? এটা তো কলা বাগান, তো ধানমন্ডি পড়ে, ধানমন্ডি কলা বাগান। আপনি বললেন ওই পুলিশ বক্স, এটা কমিউনিকেশন মিস গিয়ে বললে তো সমস্যা। কারণ কি জানেন, এখানে সিগন্যালের ব্যাপার স্যাপার থাকে। আপনি ওই সিগন্যালে এলাম না, আমি ওইদিকে ঘুরে যেতাম। এখন আবার হচ্ছে আমার এই ঘুরে আবার হচ্ছে ওই সিগন্যাল ক্রস করতে হবে।
যাবেন?
হ্যাঁ,
প্লাজা কত?
কত সময় লাগবে আপনার এই জায়গায়?
5 মিনিট সর্বোচ্চ। নেন, এখানে নন।
আপনি কত দেবেন বলেন?
হইবে না তো ভাই,
হ্যাঁ,
হইবে না মনে হয়, হইবে না মনে হয়।
বুঝি নাই। না, এনতে দিবেন কত আপনি? আমি শুনে। হ্যাঁ, 120 না, আপনি আমারে ব্যানেন্ডে তো ঠকাইছেন আমার হিসাবে, এটা বাদ, ঠিক আছে?
120 এইটা দেন ভাই।
আপনি যদি যান আমি 150 টাকা পর্যন্ত রাখতে পারবো,
না ঠিক আছে, ধন্যবাদ আপনাকে বলার জন্য।
কারণ আপনি আর ওই সিগন্যালে নামলে আমি ওই সিগন্যালে ঘুরে যেতাম না, ঠিক আছে? এখন আমার এই যে পুরো আবার 1 কিলোমিটার ঘুরে যেতে হবে। চলেন 150 টাকা দিন।
120 টাকা।
বস, আমি ভাড়া বেশি চাই না এই সময়, 150 টাকা ভাড়া বেশি বলি না বস। আপনার ওই কথা কয়ে তো আসলে লাভ নেই। কোন 150 টাকা আমি ভাড়া বেশি বলি নাই। Helmet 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 helmet. তো এই ট্রিপ নিয়ে আমার কত কত টাকা ইনকাম হলো আমি একটু ক্যালকুলেশন করে নেই, দাঁড়ান। আমার মাঝখানে আমি আপনাদেরকে 3টা ট্রিপ পর্যন্ত দিয়েছিলাম হিসাব, এরপরে আর দেওয়া হয় নাই। তো এখন দেখি CA calculator, আমি 670 টাকা ছিল আর কি, 670 প্লাস 220 প্লাস নিয়ে গেলাম একটা 150 প্লাস, এখন নিয়ে এলাম 150। তো স্টিল 6 নম্বর টিপ সহ এখন আমার টোটাল ইনকাম 1190 টাকা, প্রায় 1200 টাকার মতো ইনকাম করে ফেললাম। আর ইতিমধ্যে আমি গাড়ি চালাইছি টোটাল, যদি আমি 70 ধরি তাইলে 9, প্রায় 40 কিলোমিটারের মতো আমি গাড়ি চালাইছি। আর 40 কিলোমিটার গাড়ি চালিয়ে ইতিমধ্যে আমি 1200 টাকা ইনকাম করে নিলাম। It's very good, আজকে খুবই ভালো হলো আজকে। আর আমি সকালে যখন বেরোইছি আমি বলছিলাম যে আজকে 1000 টাকার টার্গেট নিয়ে আমি বের হবো। তো 1000 টাকার টার্গেট অলরেডি আমি 1200 টাকা ফিল আপ করে ফেলছি। তো এখন বাসার দিকে চলে যেতে হবে। আর এমনিতেই যে গরম আর যে রোদ, এই গরম আর রোদের মধ্যে ট্রিপ মারাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। সো ব্যাক করতে হবে এখন আমার বাসার দিকে।